নমস্কার। Swami vijnanananda মহারাজের জন্মতিথিতে আমরা তাকে স্মরণ করছি আমাদের সমবেত অনুধ্যানে। অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন অনন্য সাধারণ, তেমনি তার সকল পার্ষদ সন্তানদের জীবনও অনন্য। শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজির পূর্বাশ্রমের নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। আঠেরোশো আটষট্টি সালের তিরিশে অক্টোবর উত্তরপ্রদেশের এটোয়াতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পিতার নাম তারকনাথ চট্টোপাধ্যায়, মাতা নকুলেশ্বরী দেবী। তার পড়াশোনা আরম্ভ হয়েছিল কাশীতে। বাবা কাজ করতেন ব্রিটিশ সরকারের মিলিটারি বিভাগে। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে বাবার মৃত্যুর পরে বেলঘরিয়ায় তাদের আদি বাসস্থানে ফিরে এসেছিলেন হরিপ্রসন্ন। প্রতিদিন ট্রেনে করে কলকাতায় গিয়ে পড়াশোনা করতেন। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে হেয়ার স্কুল থেকে প্রথম বিভাগে মাধ্যমিক পাশ করেন তিনি। তিন বছর পরে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে প্রথম বিভাগে এফ এ পাশ করেন। বিএ পড়ার জন্যে পাটনায় যান। এরপর পুনা থেকে তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করেন। পুনা কলেজের নিয়ম ছিল যে দুজন ছাত্র পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করতেন তারা মুম্বাই ও ভারত সরকারের চাকরি পেতেন। সকলেই জানত মেধাবী হরিপ্রসন্ন প্রথম কিংবা দ্বিতীয় হবেনই, কিন্তু হরিপ্রসন্ন জানতেন তার সহপাঠী রাধিকা প্রসাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তারই চাকরির বেশি প্রয়োজন। তাই তিনি সে বছর পরীক্ষা না দিয়ে পরের বছর পরীক্ষা দেওয়ার সংকল্প নিলেন। দুর্ভাগ্যক্রমে রাধিকা প্রসাদ দ্বিতীয় স্থান অধিকার করতে পারেননি। পরবর্তী বছর পরীক্ষা দিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে হরিপ্রসন্ন গাজীপুরে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার হিসাবে নিযুক্ত হন। বেলঘরিয়ায় থাকাকালীন হরিপ্রসন্ন শ্রীরামকৃষ্ণের পূর্ণ দর্শন লাভ করেছিলেন। একদিন সঙ্গীদের সঙ্গে খেলার সময় কেউ এসে খবর দিল, পরমহংসদেব কেশবচন্দ্র সেনের সঙ্গে দেখা করতে বেলঘরিয়ার বাগানে এসেছেন। খেলা ছেড়ে সকলের সঙ্গে হরিপ্রসন্ন পরমহংসদেবকে দেখতে ছুটলেন। এই দর্শনের কথা অবশ্য তার মনে খুব একটা স্পষ্ট ছিল না। এরপর দ্বিতীয় দর্শন আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে দেওয়ান গোবিন্দ মুখার্জির বাড়িতে। সেদিনের ঘটনা প্রসঙ্গে তিনি বলেছিলেন, গিয়ে দেখি ঠাকুর সাদা কাপড় পরা দাঁড়িয়ে আছেন। এক অদ্ভুত দৃশ্য, মুখের ভাব যেন কিরকম, পাকা ফুটি যেমন ফেটে যায়, এ যেন সেই রকম। মুখ বিকৃত বলা চলে না, শরীরের সব শক্তি যেন উপরের দিকে উঠে গেছে। মুখে দিব্য ভাব আর ধরছে না, দাঁত সব বেরিয়ে পড়েছে।
চোখ যেন কি দেখছে আর বিভোর হয়ে গেছে। ঠাকুর রামপ্রসাদী গান গেয়েছিলেন। গানের সঙ্গে সঙ্গে তার ওই রকম ভাব দেখে মনে হলো তিনি যেন মা কালীকে প্রত্যক্ষ দেখতে পাচ্ছেন আর আনন্দেতে মেতে আছেন। কিছু পরে ঠাকুর বসলেন। ঠাকুর যখন দাঁড়িয়েছিলেন তখন যেন মা কালীর ভাব, কিন্তু এখন শ্রীকৃষ্ণের ভাব। তখন তিনি মাত্র চোদ্দ পনেরো বছরের কিশোর। তখনই তার কি পরিপক্ক আধ্যাত্মিক জ্ঞান ভাবলে আশ্চর্য হতে হয়। আর একবার কলকাতায় ভক্তগৃহে ঠাকুরের লীলা দর্শনে প্রভূত আনন্দ লাভ করেছিলেন তিনি। সেদিন বাড়ি ফিরতে অনেক রাত হয়েছিল। দক্ষিণেশ্বরের সেই পাগল ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়েছিলেন শুনে হরিপ্রসন্নের মা বলেছিলেন, সেই পাগলার ওখানে গিয়েছিলি যে সাড়ে তিনশো ছেলের মাথা খারাপ করে দিয়েছে? পরবর্তীকালে হরিপ্রসন্ন মায়ের এই কথাগুলি মনে করে বলতেন, সত্যই মাথা খারাপ বটে, এখনো মাথা গরম হয়ে আছে। একবার হরিপ্রসন্ন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কথামৃত পান করতে করতে তন্ময়। সবাই চলে যাওয়ার পরেও বসে আছেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণ তার সঙ্গে কুস্তি লড়তে চাইলেন। হরিপ্রসন্ন খুবই আশ্চর্য হয়ে ভাবছেন, ভালো রে ভালো, এ কেমন সাধু দেখতে এলাম, সাধু কুস্তি লড়তে চায়। মুখে বললেন, লড়তে জানি। ততক্ষণে ঠাকুর হাসতে হাসতে পালোয়ানের মতো তাল ঠুকতে ঠুকতে হরিপ্রসন্নের দুটি হাত ধরে তাকে ঠেলতে লাগলেন। অবশ্য হরিপ্রসন্ন তাকে ঠেলতে ঠেলতে একেবারে ঘরের দেওয়ালে চেপে ধরলেন। তখনও ঠাকুরের হাসি মুখ আর হাতে হরিপ্রসন্নের দুটি হাত। হরিপ্রসন্নের মনে হলো যেন কি একটা অলৌকিক শক্তি শ্রীরামকৃষ্ণের শরীর থেকে শিরশির করে তার শরীরে প্রবেশ করছে। শরীর রোমাঞ্চিত ও অবশ হয়ে গেল। ঠাকুর হাসতে হাসতে হাত ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, কেমন হারিয়েছিস তো? হরিপ্রসন্ন তখন এক অজ্ঞাত শক্তির কাছে সম্পূর্ণ পরাজিত, কিন্তু অন্তরে এক অবর্ণনীয় আনন্দে বিভোর। দাঁড়িয়েই আছেন। কিছুক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ এসে তার পিঠ চাপড়াতে চাপড়াতে বললেন, মাঝে মাঝে এখানে আসিস, একদিন এলে কি হয়? এরপর হরিপ্রসন্ন বেশ কয়েকবার ঠাকুরের কাছে গিয়েছিলেন, মাঝে মাঝে রাত্রিবাসও করেছিলেন। আমরা আবার পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।